নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে এমন একটা ভর্তা বানিয়ে দেখাবো যেটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তবে এটা কিসের ভর্তা সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি এই ভর্তাটা তোমাদের খুবই ভালো লাগবে। এটা তরমুজ খোসার ভর্তা। এখন সবার ঘরে ঘরে তরমুজ, তো তরমুজ খোসাটা ফেলে না দিয়ে তরমুজের খোসা দিয়ে ভর্তা বানিয়ে খাও। এই ভর্তাটা বানাতে গিয়ে তরমুজের এই কালো অংশটাকে শুধু ফেলে দিতে হবে, বাদবাকি খোসাটা রেখে এটাকে দিয়ে ভর্তা বানানো হবে। দেখো, আমি কালো খোসাটা ফেলে দিয়েছি, শুধু মোটা অংশটা রেখে দিয়েছি। এটাকে আমি এবার গ্রেট করে নেব। এটাকে আমি এরম করে গ্রেট করে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার সাথে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি ওই গ্রেট করা তরমুজের খোসাটাও এর মধ্যে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে একটু মিশিয়ে ভেজে নেব। 1 মিনিট ধরে আমি এটাকে ভেজে নিলাম। এটাতে একটু জল দিয়ে দেব না। এবার আমি 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে রাখলাম। এদিকে আমি 1 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। সর্ষেটা কম দিলাম এই জন্য, কারণ গরমে সর্ষে বেশি খেলে পেট গরম হতে পারে। আর একটু লবণ দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। একটা কাঁচা লঙ্কা দিলাম, তোমরা ঝাল খেলে একটু বেশি লঙ্কা দিয়ে দিও। 2 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার এটা একদমই নরম হয়ে গেছে। এবার আমি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে 1-1.5 মিনিট মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে। খুব অসাধারণ একটা টেস্টি রেসিপি।
এই রেসিপিটা একবার খেলে মনে হবে বারবারই খাই। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিলাম, আমি চিনির বদলে গুড় দিলাম, তোমরা অবশ্যই চিনি দেবে গুড় না ব্যবহার করলে। তবে চিনির থেকে গুড় খাওয়া শরীরের জন্য বেশি উপকার। এবার আমি এটাকে নামানোর আগে এক চামচ থেকে একটু কম সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং অবশ্যই একবার ট্রাই করবে। তরমুজের খোসা আর ফেলে দিও না। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।